ডেপুটেশন একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে দেওয়া, এটা কোনো আশ্চর্যের ব্যাপার না। এটা দিতেই পারে, তাদের গণতান্ত্রিক রাইট। আমরা এই গণতন্ত্রকে প্রাধান্য দিই। ওনারা আবেদন করেছিলেন, আবেদনের উত্তর দিয়ে আমরা আজকে ডেপুটেশন রিসিভ করেছি নবদ্বীপ মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে। এখানে বিভিন্ন পয়েন্ট, মোট মাট 13টা point. Main point ওনারা এখানে যেটা বারবার বোঝাতে চাইছে, ক্যাজুয়াল স্টাফ যেগুলি আছে সেগুলিকে যাতে স্থায়ীকরণ করা যায়। এবং তখন আমাদের যেটা বলা আর কি, আমরা বলছি আমরা তো একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে থেকে চলি, যেহেতু নির্দিষ্ট নিয়ম 2019 সালে সরকার একটা নতুন এই মিউনিসিপ্যালিটির হোক বা অন্য অন্য সংস্থার হোক, একটা নির্দিষ্ট ফর্মের মাধ্যমে কর্মী নিয়োগ হবে, রিক্রুটমেন্ট হবে। যে ফর্মটা হলো যে Service Commission, Municipal Service Commission. The Municipal Service Commission completely controlled by state government. সেখানে আমাদের কিছু, তাহলে আমরা আমাদের ক্যাজুয়ালের রিপোর্ট আমরা আমাদের দপ্তরকে জানাচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রীও ওয়াকিবহাল আছেন এবং আমাদের পৌরসভার পৌরমন্ত্রী জনাব ফিরহাদ হাকিম সাহেবও তিনি ওয়াকিবহাল আছেন। তারা চেষ্টা করছে কতটা কি করা যায় সার্ভিস কমিশনের মধ্যে। এটা আমার হাতে নয় বর্তমানে। হিসাব না নিলে দিলে তো ভালো কথা, আমরা হিসাব দিয়ে দিয়েছি অডিটরকে, অডিটর থেকে বুঝে নিক, বা তারাও, অডিটর তো কেন্দ্রীয় সরকারের সঙ্গে অ্যাডজাস্টেড, বুঝে নি। আমরা হিসাব দিচ্ছি না, হিসাব কাকে দেবো? পাবলিকলি দেওয়া যায় এই হিসাবগুলি? এই হিসাবগুলি কারা নেয়? এই হিসাবগুলি নেয় অডিটর। অডিটর আসে কেন? বছরে দুবার তিনবার অডিটর আসে। Not only that, এখনকার আবার নতুন নিয়ম হচ্ছে, যখন কাজ করি আমরা, 25% কাজ করার পর ইন্সপেকশন হয়, করলাম কিনা, ইন্সপেকশন হওয়ার পর 25%-এর টাকা দেয় সরকার। আবার এরকম তিনটা চারটা স্ল্যাবে ইন্সপেকশন কাজ করার সময়, যেটা আগে ছিল না, এটা হয়। তারপরে অডিটর দেখে। আবার অডিটর যদি মনে করে যে এটা আমি দেখবো ফিজিক্যালি, সেটাও দেখে। এই সম্বন্ধে কোনো এরা জানে, যেই না যদি এই সমস্ত বলে।
হঠাৎ ঠিক
পুকুর ভরাট, কোনটা ভরাট হবে, কোনটা ভরাট না হবে, এটা বিএলআরও থেকে আরম্ভ করে এসএলআরও, এসএলআরওর পরে ডিএলআরও, এরা ইন্সপেকশন করে কিছু কিছু তথ্য দেন এবং কিছু কিছু জায়গা তারা পারমিশন দেন যে স্যান্ড ফিলিং করার জন্য, আবার কিছু কিছু জায়গা দেন না। তারা তাদের এবং তার পরিবর্তে আরেকটা কিছু করতে পারেন। একটা জলাশয় ঢুকলে আমি এমনও দেখেছি প্রশাসন থেকে নির্দেশ দিয়েছে যে 1 বিঘা জমি আপনি এখানে জলাশয় ডোবাবেন, 1 বিঘা জমি আবার আপনার অন্য দিক থেকে আপনাকে একটা পুকুর খনন করে দিতে হবে। এরকম নানা রকম কন্ডিশন থাকে সেই সমস্ত ক্ষেত্রে। আর গ্রেটার ইন্টারেস্টে, পাবলিক গ্রেটার ইন্টারেস্ট, মনে করুন এখানে আমার পৌরসভার মধ্যে এমন একটা গর্ত, এমন একটা জলাশয়, এটার জন্য অনেক কিছু আমরা করতে পারছি না, তবে এটা সেটা পাবলিকের সুবিধার জন্য, পাবলিকের ইন্টারেস্টের জন্য, তখন সরকারের নজরে সেটাকে আমাদের আনতে হয়। সরকারি ডিপার্টমেন্ট থেকে যদি পারমিশন দেয় তখন মিউনিসিপ্যালিটি সেটা করে, আদারওয়াইজ না।
যে অন্যান্য দাবি, ওনার যে দাবিগুলো করেছে।
অন্যান্য দাবি দাবি করতেই পারে, দাবি করাটা গণতান্ত্রিক রাইট, এটা আমি অন্যায় বলে মনে করি না, ঠিকই করতে পারে, কিন্তু সব দাবি প্রাসঙ্গিক না। যেরকম একটা অ্যাজ ফর ইনস্ট্যান্স আমি বলছি যে একটা ডেথ সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট আগে ছিল হস্ত হাতের লেখা, সেটাকে এখন অফিস ডিজিটাইজেশন না হলে সেটা গ্রহণ করছে না। সেই সার্টিফিকেটগুলি নিয়ে আমাদের কাছে আসে ডিজিটাইজ। মনে করুন 2000 সালের আগে যেই সার্টিফিকেটগুলি ইস্যু করেছি আমরা, ডেথ সার্টিফিকেট হোক, ক্রিমেশন সার্টিফিকেট হোক, ইস্যু করছি, সেগুলি ডিজিটাইজেশন করতে আসছে। এখন ডিজিটাইজেশন করতে আসছে, 2000 সালের আগে ইস্যু হয়েছে, তাহলে 2000 সালের আগের রেজিস্ট্রিগুলি আমার দেখতে হবে আমার এখান থেকে ইস্যু হয়েছিল কি না। তিনটা থেকে চারটা লোক শুধু খালি ইনকোয়ারি করতে লাগে। সেই ক্ষেত্রে আমরা ফর্ম সহ সার্বিক 500 টাকা সেখানে আমরা নিই। আর ডেথ সার্টিফিকেট এবং birth certificate free of cost, এক পয়সা নেওয়া হয় না। নেওয়া হয় পাশাপাশি এটাকে মানুষ কনভার্ট করে বলে এই ডেথ সার্টিফিকেট টাকা নিচ্ছে, এর টাকা নিচ্ছে, not that. ব্যাপারটা হলো এটা। আরো কিছু প্রাসঙ্গিক আছে, যেরকম অনেক ভুল থাকে, ভুলটা তখন ওরা ধরতে পারে না যখন সার্টিফিকেট ডেলিভারি নেয়।
ভুলটা ধরতে পারে পরে 10 বছর 20 বছর পর সার্টিফিকেট নিয়ে আমাদের কাছে আসে, এটা ভুল হয়েছে, বানানটা ভুল হয়েছে ইত্যাদি ইত্যাদি বলতে, এটাকে রেকটিফিকেশনের দরকার। রেকটিফিকেশন করতে গেলে অনেক কিছু তথ্য আমার আগের বার করে এটা কি জমা দিয়েছিল, কি হয়েছিল, সেটা কি কোয়েরি করে, তো এই সমস্ত ক্ষেত্রে কিছু ফি আমরা নেই। কিন্তু যেটা ডেথ সার্টিফিকেট বার্থ সার্টিফিকেট আদৌ না, এক পয়সা নেওয়া হয় না।